আমি আসছি আই এম কামিং আই এম কামিং তোমরা কি ওখানে আছো আর ইউ দেয়ার আর ইউ দেয়ার ওখানেই অপেক্ষা করো ওয়েট রাইট দেয়ার ওয়েট রাইট দেয়ার এখন কটা বাজে হোয়াটস দ্য টাইম নাও হোয়াটস দ্য টাইম নাও এখন সাতটা বাজে ইটস সেভেন ও ক্লক ইটস সেভেন ও ক্লক তুমি কি আমাদের সাথে থাকবে উইল ইউ স্টে উইথ আস উইল ইউ স্টে উইথ আস তোমার কি কোনো সমস্যা আছে হ্যাভ ইউ এনি প্রবলেম হ্যাভ ইউ এনি প্রবলেম আমার খুব খিদে পেয়েছে আই এম ভেরি হাংরি আই এম ভেরি হাংরি কিন্তু আমার তাড়া আছে বাট আই এম ইন এ হারি বাট আই এম ইন এ হারি বাইরে এখন বৃষ্টি পড়ছে ইট ইজ রিং আউটসাইড নাও ইট ইজ রেনিং আউটসাইড নাও ঠিক আছে তোমার খাবার শেষ করো ওকে ফিনিশ ইউর মিল ওকে ফিনিশ ইউর মিল আমার কিছুটা বিশ্রামের প্রয়োজন আই নিড সাম রেস্ট আই নিড সাম রেস্ট আমি ওখানে যেতে চাই আই ওয়ান্ট টু গো দেয়ার আই ওয়ান্ট টু গো দেয়ার আমরা এখন খুবই ক্লান্ত উই আর ভেরি টায়ার্ড নাও উই আর ভেরি টায়ার্ড নাও তাহলে কি তুমি যাচ্ছ না আর ইউ নট গোয়িং দেন আর ইউ নট গোয়িং দেন তোমার কি খাওয়া হয়েছে হ্যাভ ইউ ইটন হ্যাভ ইউ ইটন না এখনো না নো নট ইয়েট নো নট ইয়েট বৃষ্টি কি এখনো হচ্ছে ইজ ইট স্টিল রেনিং ইজ ইট স্টিল রেনিং মুসলধারে বৃষ্টি হচ্ছে ইট ইজ রেনিং ক্যাটস অ্যান্ড ডগস It is raining cats and dogs. Tahole ami jabo. Then I shall go tomorrow. Then I shall go tomorrow. Thank you for watching the video. Please subscribe, like and share. Thank you.